আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ আয়োজন করা হয়েছে, তো আমরা এখন বৃক্ষমেলার ভিতর দিকে যাব। তো আসুন আমাদের সাথেই। এটা হলো জাতীয় বৃক্ষ মেলা, বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। তো আমরা এখন বৃক্ষমেলার ভিতরের দিকে যাব, তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সাথেই। জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকা। প্রথমে জাতীয় উদ্যান মিরপুর ঢাকা দিয়ে শুরু। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। প্রধানমন্ত্রী প্রথম পুরস্কার প্রাপ্ত এই দোকানটি। বরিশাল নার্সারি, বরিশাল নার্সারি। এখানে আম ধরা গাছে এবং বিভিন্ন ফল ধরা গাছ এবং কি তার চারা রয়েছে। এই যে দেখুন, চারার ছবি সহকারে, মানে ফলের ফল ধরার ছবি সহকারে এখানে চারাগুলো ডিসপ্লে করা আছে। যার যেই গাছ প্রয়োজন সে সেই গাছ এখান থেকে নেবে। তা আমরা আমরা এখন আসলাম আশুলিয়া গার্ডেন সেন্টার। ওনারা সাধারণত ঘরোয়া গাছ বেশি সেল করে। এই গাছটি এবার আমরা আসছি হোসেন নার্সারি। ওনাদের নার্সারির গাছের সাজানো ধরনগুলো আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। ওনাদের সামনে আরেকটু ডিসপ্লে আছে। এই দেখুন, ফল গাছে ফল ধরেছে, বিভিন্ন ধরনের ফল ধরা গাছ। এই যে লটকন, অর্কিড গাছ রয়েছে এখানে, অর্কিড ধরা অবস্থায়। হোসেন নার্সারি, এই দেখুন তাদের
আলমন্ডা দুইশো টাকা।
কি বিশাল। এই আমটার ওজন কত হবে?
এটা প্রায় তিন কেজির কাছাকাছি হবে স্যার।
তিন কেজি। আচ্ছা, এটা কি নাম আম?
জি, এটা বোনাই কিং।
মনাই কিং আম।
জি।
আচ্ছা, বিশাল আমের জাত। আচ্ছা, ডিসি নার্সারি, ওনারা সম্ভবত ডিসপ্লেটা এভাবে দিয়েছেন। এই গাছটি
ফুল ধরার নিচে সব জায়গায় লেখা থাকে, গাছ ধরা নিচে।
কৃষিবিদ নার্সারি, কৃষিবিদ উপকরণ নার্সারি, ওনারা আমাদের স্টলটি এভাবে সাজিয়েছে। ওনাদের নার্সারিতে অনেক ধরনের গাছ রয়েছে, তার ভিতরে এই যে দেখুন একটি বারমুটান, এই যে বারমুটান ফল, রামবুটান, রামবুটান, এই সেই রামবুটান গাছে রামবুটান ফল ধরা গাছ। কাশবন নার্সারি, আমাদের ডিসপ্লেগুলো এভাবে দিয়েছে। এখানে ওনারা গাছগুলো এই দেখুন এভাবে সাজিয়েছে, সুন্দর প্রক্রিয়া। রিয়েল গ্রিন, ওনাদের নার্সারিটি বিভিন্ন ধরনের গাছের উপকরণ দিয়ে সাজানো হয়েছে। ওয়াও, এটা প্রজাপতি দেখা যাচ্ছে, প্রজাপতিটি ফ্লাইং করছে। খুব সুন্দর একটা ভিউ।
ইনশাল্লাহ।
ওনাদের খুব সুন্দরভাবে অর্কিড।
কি বাচ্চারা খেলতেছে, ভালো লাগতেছে? এটা কি বক? তোমাদের বক ভাল লাগে? ও বাচ্চারা বক নিয়ে খেলতেছে। ও হাঁস, নিম অর্গানিক, অর্গানিক বিভিন্ন ফ্রুটস রয়েছে। আগর, ওনাদের বিভিন্ন প্রোডাক্টস, হ্যান্ডমেড প্রোডাক্টস নিয়ে ওনারা এখানে আসছে, এখানে আছে। আমরা এখন আছি নোয়াখালী নার্সারি। এখানে আছে বিভিন্ন রকম গাছ এবং মেডিসিন গাছের। লেক ভিউ গার্ডেন সেন্টার, এখানেও অনেক গাছের সমারোহ রয়েছে এবং ওনারা মেনলি নারকেলের গুঁড়ো দিয়ে গাছ বেশি দিন থাকতে পারে এমন পরিস্থিতি জিনিস দিয়ে গাছ রোপণ করে। ওনাদের এখানে গাছের কীটনাশক পাওয়া যায়। নার্সারি, ড্রাগন ফল, ওয়াও, এই যে আঙুর, সারা গাছে অনেক আঙুর ধরা গাছ, এখানে বিভিন্ন ফল ধরা গাছ। এখানে হেরিটেজ ট্রাইব, এখানে মাটির তৈরি বিভিন্ন সরঞ্জামাদি বিক্রি হচ্ছে বৃক্ষমেলাতে। ওনাদের মাটির তৈরি জিনিসপত্রের সমাহার। বৃক্ষায়ন গার্ডেন, তাদের স্টলটি ঠিক এভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে তাদের স্টলটি, খুবই সুন্দর। গার্ডেনিং বাংলাদেশ, ওনাদের পরিবেশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মহানন্দা নার্সারি, ওনাদের স্টলটা এভাবে সাজানো হয়েছে। রাশিদা নার্সারি, BRAC nursery, এখানে বিভিন্ন আমের চারা রয়েছে, বিভিন্ন রাজশাহীর আমের চারা। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কাছে কি কি গাছের চারা রয়েছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমাদের কাছে বিভিন্ন রকমের চারা আছে, যেমন কাটিমন আছে, আমরুপালি আছে, তারপরে গুড়মতি আছে, বারিফোর আছে, লিচি আছে, বিভিন্ন রকমের দাম আছে আমাদের কাছে।
এই চারাগুলো প্রাইস কি কিরকম?
চারাদের প্রাইস আছে আপনার সাড়ে তিনশো থেকে শুরু করে দুইশো টাকা দামের, তিনশো টাকা দামের এসে আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা
এমনকি পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা পর্যন্ত গাছ আছে আমাদের কাছে।
আচ্ছা, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
ধন্যবাদ।
খেজুর গাছ খান নার্সারিতে রয়েছে খেজুর গাছ, বাইরের দেশের খেজুর। তো এখানে ওনাদের নাম্বার রয়েছে, মেবি নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করলাম। আপনার যদি কেউ বাইরের দেশের খেজুর গাছ প্রয়োজন হয় তাহলে এখানে দেখতে পারেন। করমচা গাছ, গাছ ধরা আম আর আম। তাসিমা হ্যান্ডিক্রাফট এখানে রয়েছে, তাদের হ্যান্ডিক্রাফটের বিভিন্ন কাঠের জিনিসপত্র। বন্ধুরা, এটি একটি গ্রিন হাউস। তো এই গ্রিন হাউসটি বিক্রি হবে। তো বন্ধুরা, গ্রিন হাউসটি ঠিক এভাবে ওনারা তৈরি করেছেন। গ্রিন হাউসে এইভাবে গাছ লাগানো যাবে এবং গ্রিন হাউসের পেপারটা ঠিক এরকম। বাংলাদেশ বরেণ্য ফাউন্ডেশন তাদের উদ্যোগে ন্যাচারাল পরিবেশ তৈরি। বন্ধুরা, আমরা এখন আছি ল্যাব এইট অ্যাগ্রো। তো এখানে ওনাদের মূলত অর্কিড গাছ নিয়ে প্রদর্শনী এবং বিক্রয় শোরুম। এগুলো অর্কিড গাছ, সব অর্কিড গাছের চারা। জাতীয় বৃক্ষরোপণ অভিযান বৃক্ষমেলা, ওনারা সাজিয়েছেন বৃক্ষ বনায়ন।
সিরাজ টেক, ওনাদের কাছে আছে বিভিন্ন সামগ্রী, গাছের গাছের চারা রোপণের এবং বিষ এবং সামগ্রী, এমনকি ওনারা গাছ সাজানোর জন্য বিভিন্ন ধরনের আসবাবপত্র বিক্রয় করে। উত্তরা ভাই ভাই, কিশোরগঞ্জ নার্সারি, ওনারা এখানে ওনাদের ক্যাকটাস সব বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ ওনারা এই মেলাতে নিয়ে এসেছে। ওনাদের বিভিন্ন ঘরে সাজানো ক্যাকটাস গাছ নিয়ে এসেছেন। পটুয়াখালী নার্সারি, বিভিন্ন ধরনের গাছ ওনারা গাছের ট্যাগ লাগিয়ে রেখেছেন। বিশাল বড় বড় আম ধরে রয়েছে গাছে, এই গাছে আম ধরা গাছে এইগুলো অনেক দাম দিয়ে ওনারা বিক্রি করে। এক একটি গাছ সম্ভবত বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বা চল্লিশ হাজার, এক লাখ টাকাও আছে। তো এটা হলো বেলি গার্ডেন, গ্রিন প্লেস।
এই যে এটা কি আমি তোমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো?
আমরা পেয়ে গেলাম এখন নিয়ন্ত্রণ কক্ষ। এখান থেকে পুরো মেলাটাকে নিয়ন্ত্রণ করা হয়। আর যতটুকু পারলাম আমরা মেলাটা প্রাঙ্গণটা ঘুরে দেখলাম। তো এই ছিল আমাদের মেলার ভিতরে আজকে। ধন্যবাদ।